ব্রহ্মছড়াতে ভূপতিত ১৪টি ঘর, প্রতিবাদে পথ অবরোধ, নেপথ্যে প্রদ্যুৎ। হঠাৎ করে কি শান্ত ত্রিপুরায় অশান্তির কালো মেঘের আনাগোনা? চিরাচরিত পাহাড়ি বাঙালির দীর্ঘদিনের ঐতিহ্যকে পরিকল্পিতভাবে ধ্বংস করার ব্লুপ্রিন্ট কি চলছে? তেলিয়ামুড়া মহকুমার অন্তর্গত মিশ্র জনবসতির ব্রহ্মছড়ার এলাকায়
আপনারার ভালার লেগে আইলাম আমরা, অন কোন আপনারার লগে আমরা তখন লাগবো না নি?
ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে। যদিও প্রথম থেকেই সদর্থক ভূমিকায় অবতীর্ণ প্রশাসন। ঘটনার বিবরণে জানা যায়, অতি সম্প্রতি মথা দলের কথিত সর্বাধিনায়ক প্রদ্যুৎ কিশোর দাবি করেছিলেন, উপজাতি স্বশাসিত জেলা পরিষদ এলাকাগুলোর মধ্যে অনুপ্রজাতি বা বাঙালিদের কোনো স্থান নেই বা বাঙালিদের থাকার কোনো অধিকার নেই। এই বক্তব্য প্রদ্যুৎ কিশোর দেববর্মন কেন রেখেছিলেন বা কি তার তাৎপর্য, শ্রী দেববর্মনের নিশ্চয়ই জানা আছে। তবে গোটা বক্তব্যের পরিপ্রেক্ষিতে রাজ্য জুড়ে মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। এই বক্তব্যের পরিপ্রেক্ষিতেই হোক অথবা অন্য কোনো কারণেই হোক, হঠাৎ করে রাতের আঁধারে গতকাল মহকুমার অন্তর্গত ব্রহ্মছড়া এলাকায় কিছু কিছু জায়গায় রাস্তা খোদাই করে পোস্টারিং এর ধাঁচে দাবি করা হয়, কোনোভাবেই সংশ্লিষ্ট এলাকায় বাঙালিদের থাকতে দেওয়া হবে না। শুধু তাই না, সংশ্লিষ্ট এলাকায় নির্মীয়মান প্রধানমন্ত্রী আবাস যোজনার ১৪টি ঘর রাতের আঁধারে গুঁড়িয়ে ফেলা হয়। আজ অর্থাৎ শনিবার সাত সকালে গোটা ঘটনা প্রত্যক্ষ করতে পেরে এলাকার বাঙালি অংশের মানুষদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয় এবং রাজনৈতিক দলমত নির্বিশেষে এলাকাবাসীরা সকাল ৯টা থেকে ব্রহ্মছড়া কাকড়াছড়া সড়কে অবরোধে সামিল হন।
আমরা জানি তারা কিতা করবো, তারা না ধরতে তারা কিতা অনেক জমছে। কয়েক দফায় এক গৃহস্থ এক কানে কানে
গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে স্থানীয় মানুষদের অভিযোগ হচ্ছে, দীর্ঘদিন ধরে তারা শান্তিতেই এলাকায় রয়েছে, কিন্তু হঠাৎ করে প্রদ্যুৎ কিশোর মানিক্যের বক্তব্যের নিরিখে শঙ্কা এলাকার পরিবেশ অশান্তির দিকে ধাবিত হচ্ছে। এ ধরনের ঘটনার মধ্য দিয়ে রাজ্যের সেই কালো জাতি জনজাতির মধ্যে কার বিভেদের রাজনীতির মহড়া তৈরি করা হচ্ছে, তা না তো প্রশ্ন উঠছে।
আমরা থানার ভাই, ওই গাড়িটা আমরা কোন
গোটা ঘটনার খবর পেয়ে স্থানীয় বিধায়ক তথা রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা অবরোধকারীদের সাথে টেলিফোনে কথা বলেন এবং যে কোনো পরিস্থিতিতে পাশে থাকার আশ্বাস প্রদান করা সহ জাতি জনজাতির মধ্যে যাতে চিরাচরিত ঐতিহ্য বজায় থাকে সে ব্যাপারে প্রশাসন সদর্থক ভূমিকা গ্রহণ করবেন বলে আশ্বাস প্রদান করেন।
স্যার, নমস্কার। আমরা
আজকের মধ্যে ক্যাম্প বয় দিব।
ঠিক আছে স্যার, তাহলে এই পারমানেন্ট ক্যাম্প বইতে হইব কিন্তু।
আজকের মধ্যে বয় দিব।
যখন বইব তখন আমরা
আরে, আজকে মধ্যে ক্যাম্প বয়, এরপর আমরা আছি তো, না, না, আমরা
ঠিক আছে?
হ্যাঁ।
এখানে উল্লেখ করা প্রয়োজন, সংশ্লিষ্ট জায়গায় ইতিপূর্বে সার্বিক নিরাপত্তার কথা চিন্তা করে পুলিশ চৌকি ছিল, কিন্তু বিগত দু-এক বছর আগে এলাকার পরিস্থিতির সার্বিক উন্নয়ন সাপেক্ষে প্রশাসনের তরফ থেকে সেই পুলিশ চৌকি বা ক্যাম্প প্রত্যাহার করে নেওয়া হয়েছিল। আজকের ঘটনার পরিপ্রেক্ষিতে মন্ত্রী বিকাশ দেববর্মা জানিয়েছেন, অনতিবিলম্বে এলাকাবাসীদের স্বার্থে সংশ্লিষ্ট এলাকায় পুলিশ চৌকি বসানোর ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে সিদ্ধান্ত গ্রহণ করবেন। সংশ্লিষ্ট ঘটনার পরিপ্রেক্ষিতে নিঃসন্দেহে ব্রহ্মছড়া এলাকা সহ সন্নিহিত এলাকায় হঠাৎ করে স্বাভাবিক ছন্দময় পরিস্থিতিতে বিঘ্ন ঘটেছে এবং মানুষ গোটা ঘটনার পরিপ্রেক্ষিতেই হঠাৎ করে আতঙ্কিত হয়ে পড়েছেন। যদিও প্রশাসন সংশ্লিষ্ট বিষয়ের উপর সজাগ এবং সদর্থক দৃষ্টি নিবন্ধন রেখে চলেছে বলে খবর।
এখানে 14টা ঘর, পিএম কিষাণ আর পিএমের 14টা ঘর, প্রধানমন্ত্রী যোজনার যে ঘরটি, 14টা ঘর। আমার যতটুকু সম্ভব, তিপ্রা মথা যারা উচ্ছৃঙ্খল তিপ্রা মথা পার্টি, তারাই এই ঘটনাটা করছে। কারণ গতকালকে রাত্রে বা দিনের বেলা, ঠিক আমার অনুমান হইতেছে না কয়টার সময়, আমাদের যে তিপ্রা মথা সুপ্রিমো আসলো বিগত দিন, প্রদ্যুৎ কিশোর দেববর্মন একটা উস্কানিমূলক ঘটনা করছে, ইয়ে দিছে, বার্তা দিছে মোবাইলে যে এডিসিতে কোনো বাঙালি বসবাস করতে পারবো না, যার দরুন এই ঘটনাটা হয়েছে। অ্যাকচুয়ালি এটা পুরা প্রদ্যুতের মদতে এই ঘটনাটা ঘটছে। এটা আমরা মুখ্যমন্ত্রী অবধি এই বার্তাটা পৌঁছাইতে চাই।
কোন এলাকা এটা? কোন এলাকা?
এটা ব্রহ্মছড়া গ্রাম পঞ্চায়েত।
এখানে এটা কি মানে মিশ্র জনবসতি?
হ্যাঁ, আমরা জনজাতি প্লাস আমরা বাঙালি মিলে আসে এই এরিয়াটা।
কি মনে করতেছেন, জাতিগত সুরসুরির কারণে এরকম?
হ্যাঁ, জাতিগত, এটা তো একদম 100% শিওর জাতিগত সুরসুরি। কারণ প্রদ্যুতের বার্তার পরে এই ঘটনাটা হয়েছে, নাহলে বিগত এতদিন, আজকে 20 বছর যাবত এই 2000 দাঙ্গার পরের থেকে কিছু হালকা ঘটনা হয়েছে, যেমন লাউ গাছ কাটছে, মরিচ গাছ কাটছে, কিন্তু এরকম ঘর দুয়ার ভাঙা হয়েছে না। এটা একদম জাতিগত ভাব মূর্তি ধারণ করতে হবে।